হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin এর মধ্যে নেক্সট এখানে কী হতে পারে সেটা দেখবো। আর bitcoin এর মধ্যে মোটামুটি ভালো একটা ডাম্প হচ্ছে, তো অ্যাকচুয়ালি কি এখানে আপনাদের প্যানিক করার মতো কোনো ব্যাপার আছে না এখানে বাই করবেন ডিপের মধ্যে, সেই সব জিনিসটা আজকের ভিডিওতে আলোচনা করবো। আর কোন কোন কয়েনকে এখানে ডিপের মধ্যে বাই করতে পারেন, আর কিছু মার্কেটের মধ্যে গুড নিউজ আছে, কিছু ব্যাড নিউজ আছে, সেই সব জিনিসগুলো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের একটা ডিসক্লেমার, যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনি আপনার টেকনিক্যাল অ্যানালিসিস আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই করে নেবেন, কারণ খুবই ভলাটাইল মার্কেট cryptocurrency মার্কেট, এখানে আপনার প্রফিটও হতে পারে আর এমনকি লসও হতে পারে, ঠিক আছে। এবার bitcoin কে যদি আমরা এখানে 1 ঘন্টার ক্যান্ডেলে দেখে নিই, bitcoin কে যদি 1 ঘন্টার ক্যান্ডেলে দেখি, বর্তমানে bitcoin এর প্রাইস চলছে 66,000। এখানে দেখুন লাস্ট যে bitcoin এর মধ্যে একটা ডাম্প হয়েছিল 73,700 থেকে যে bitcoin ডাম্প করে, এখান থেকে bitcoin ডাম্প হয়ে যাওয়ার পরে এখানে চলে আসে কত পর্যন্ত, এখানে চলে আসে আপনার হচ্ছে 65,600 পর্যন্ত প্রাইস চলে আসে। এখান থেকে মার্কেট একবার রিকভার করতে শুরু করে, ঠিক আছে, এখান থেকে মার্কেট রিকভার করতে শুরু করে, এমনকি মার্কেট এখানে চলে যায় আপনার 70,600, $70,600 পর্যন্ত মার্কেট চলে যায়। কিন্তু এখানে গিয়ে এখানে আমাদের একটা রেজিস্ট্যান্স আছে $70,000, ঠিক আছে, এর আশেপাশে, যার ফলে এখানে মার্কেট স্টেবল হতে পারে না। এখান থেকে মার্কেট আবারও আপনার চলে আসে এই নিচের মধ্যে চলে আসে, এমনকি মার্কেট আগের যে আপনার লোয়ার লোটা ছিল, যেটা হচ্ছে আপনার 65,600, ঠিক আছে, সেই লোয়ার লোটাকেও ব্রেক করে এখানে মার্কেট চলে আসে আপনার 64,500-এর মধ্যে। তো শর্ট টাইম ফ্রেমের মধ্যে দেখলে bitcoin কিন্তু একটা আপনার বিয়ারিশ জোনের মধ্যে আছে, কিন্তু তার মানে এই না যে bitcoin এখান থেকে ডাম্প হবেই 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 হবেই। তো আপনি এখন কী করবেন, এখানে দেখুন আমি আপনাদেরকে জাস্ট এটাই বলবো, এটাই কিন্তু মানে বাই করার সময়। এখানে দেখুন মার্কেটের কেউ জানে না যে এক্স্যাক্টলি টপ কোথায়, কেউ জানে না যে এক্স্যাক্টলি বটম কোথায়, মার্কেট কোথার থেকে এক্স্যাক্টলি কোথার থেকে গিয়ে কারেকশন নেবে আর এক্স্যাক্টলি কোথার থেকে মার্কেট বাউন্স ব্যাক নেবে, এটা পৃথিবীর কেউ বলতে পারবে না, ঠিক আছে। না এখানে ইলন মাস্ক যে আছে সেও বলতে পারবে না, বাইন্যান্সের সিইও সেও বলতে পারবে না, ঠিক আছে। তো আমরা এখন কী করতে পারি, আমাদের এখন করতে লাগবে এখানে ডলার কস্ট অ্যাভারেজ। তো সেই সব কয়েনের মধ্যে যাওয়ার আগে এখানে আপনাদের আমি bitcoin এর মধ্যে আরেকটা জিনিস সেখানে দেখাবো আপনাদেরকে। আমি যদি আমরা bitcoin এর মধ্যে এখানে উইকলি টাইম ফ্রেমের মধ্যে যাই, উইকলি টাইম ফ্রেমের মধ্যে দেখলে আমরা দেখতে পারবো যে bitcoin কিন্তু অল টাইম হাইকে মানে অনেক দিন আগে এখানে ব্রেক করে দিয়েছে। এবার দেখুন আমি আপনাদের এই কথাটি বারবার বলে আসছিলাম যে মার্কেট ডাইরেক্ট কখনোই উপরের দিকে যায় না, মার্কেট যতটা উপরে যাবে মার্কেট কিন্তু কারেকশন হবে, ঠিক আছে। আর তেমন কোনো কারেকশন এখানে মার্কেটের মধ্যে হচ্ছে না। bitcoin এখানে জাস্ট এখানে আপনার কত পার্সেন্ট ডাম্প হয়েছে, 24 আওয়ারের মধ্যে 4% ডাম্প হয়েছে, ঠিক আছে। 7 ডেজের মধ্যে 10%-এর মতো এখানে ডাম্প হয়েছে, তেমন কোনো এখানে ডাম্প হয়নি। তো এখানে প্যানিক করার মতো কোনো বিষয় নেই। আর এখানে bitcoin এর মধ্যে আরেকটা সাপোর্ট লেভেল যে আছে সেটার দিকে লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে আপনার 62,000। 62,000 জোনের মধ্যে যদি এখানে 62,000 জোনের মধ্যে যদি bitcoin আসে, এখানে ডেইলি টাইম ফ্রেমের মধ্যে আমরা দেখলে দেখতে পারবো 62,000 প্রাইস রেঞ্জের মধ্যে আমাদের এখানে ডেইলি 20 মুভিং অ্যাভারেজ আছে। এবার এটা কিন্তু আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা জোন। আর বর্তমানে bitcoin এখানে আপনার চলছে 66,000, প্রাইস চলে গিয়েছিল 4500 পর্যন্ত। এবার যদি এখানে bitcoin আরও 2-3 হাজার ডলারের ডাম্প হয় তাহলে এখানে প্যানিক করবেন না, ঠিক আছে। প্যানিক করার মতো কোনো কিছু নেই, 2-3 হাজার ডলারের এখানে ডাম্প হলেও তেমন কোনো কিছু নেই প্যানিক করার। কারণ কি? কারণ সেখানে কারেকশন, ছোটোখাটো কারেকশন এখানে মার্কেটের মধ্যে হবেই, মার্কেট ডাইরেক্ট কখনই কিন্তু উপরের দিকে যায় না। এবার এই কারেকশনের মধ্যে আমরা কোন কোন কয়েনগুলোর দিকে নজর রাখতে পারবো সেই সব জিনিস আমরা এখন দেখে নেবো বর্তমানে একটু। এবার দেখুন, যখন bitcoin এর মধ্যে ডাম্প হয় তখনই আমি ফ্রি গ্রুপের মধ্যে, প্রিমিয়াম গ্রুপের মধ্যে আমাদের আরও অনেক বেশি কল দেওয়া আছে যেগুলোকে আমরা বাই করছি ডিপের মধ্যে। ফ্রি গ্রুপের মধ্যে আমি বেশ কিছু 5-6টা কয়েনের নাম আপনাদের দিয়েছিলাম, সেগুলোকে ডিসিএ করতে বলেছিলাম, মানে ডলার কস্ট অ্যাভারেজ। এবার ডলার কস্ট অ্যাভারেজ কাকে বলে যদি না জেনে থাকেন তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যেই অনেক ভিডিও পেয়ে যাবেন যেগুলো educational video, dollar cost average আছে, রিস্ক ম্যানেজমেন্ট আছে, মানি ম্যানেজমেন্ট আছে, ঠিক আছে। সেই সব ভিডিওগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন। এবার যেসব কয়েনের নাম আমি দিয়েছিলাম আমাদের ফ্রি গ্রুপের মধ্যে, সেই সব কয়েনের মধ্যে এখানে আপনারা ডলার কস্ট অ্যাভারেজ করবেন। এখানে কেউ জানে না যে মার্কেট কোথা থেকে বাউন্স ব্যাক নেবে, ঠিক আছে। যেমন হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা যে কয়েনটাকে সর্বপ্রথমে নিয়েছি সেটা হচ্ছে বিজিবি। যেমন হচ্ছে বাইন্যান্স যে আছে, বাইন্যান্সের যে নেটিভ কয়েন আছে সেটার নাম হচ্ছে বিএনবি, জানেন আপনারা নিশ্চয়ই। ঠিক তেমনই বিটগেট নামে যে এক্সচেঞ্জ আছে, ঠিক আছে, বিটগেটের নেটিভ কয়েন হচ্ছে আপনার বিজিবি। তো বিটগেট এক্সচেঞ্জে যদি আপনার অ্যাকাউন্ট করা না থাকে তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যেই একটা অ্যাকাউন্ট করার লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কের থ্রু গিয়ে অ্যাকাউন্ট করে নিন। করে নেওয়ার পরে বিটগেটের মধ্যে বিজিবি কয়েনকে এখানে হোল্ড করতে পারেন। আমি কেন বলছি, এটা কিন্তু মানে হিউজ পরিমাণে প্রফিট দিয়েছে লাস্ট কয়েকদিনের মধ্যেই, আর এটার কিন্তু পোটেনশিয়ালও অনেক বেশি আছে, ঠিক আছে। আর বিটগেট এক্সচেঞ্জটা কিন্তু খুব তেমন মানে খুবই ভালো একটা এক্সচেঞ্জ, ঠিক আছে। তো সেই জন্য এটা কিন্তু ইন ফিউচার আমরা দেখবো এটার প্রাইস আরও হিউজ পরিমাণে ইনক্রিজ হবে। আপনারা হয়তো যারা পুরনো ট্রেডার, যারা 5-6 বছর থেকে মার্কেটের মধ্যে আছেন, তারা জানেন যে বাইন্যান্সের যে নেটিভ টোকন আছে বিএনবি, সেটার প্রাইসও কিন্তু একসময় অনেক কম ছিল, $2, $5, $10 এরকম ছিল। ঠিক তেমনই এখন যে বিটগেটের যে নেটিভ টোকনটা আছে বিজিবি, এটারও প্রাইস কিন্তু 0.8 সেন্ট চলছে, মানে এখানে $1ও না, ঠিক আছে, $1-এরও কম চলছে। তো এটাকেও এখানে বাই করে হোল্ড করতে পারেন, এটারও চান্স আছে ইন ফিউচারে যদি বিটগেট এক্সচেঞ্জ ঠিকঠাক থাকে, যদি আপনার কোনো কিছু না হয়। আফটার অল দেখুন কি, এগুলো হচ্ছে cryptocurrency মার্কেট, এখানে কোনো কিছুর গ্যারান্টি নেই। যদি সব কিছু ঠিকঠাক থাকে, বিটগেট এক্সচেঞ্জ যদি তাদের বর্তমানে যেরকম কাজ করছে এরকম যদি করে যায়, আপনার সময়ের সাথে সাথে যদি তাদের অ্যাপের মধ্যে, ওয়েবসাইটের মধ্যে যদি ইমপ্রুভমেন্ট নিয়ে আসে, ঠিক আছে, তাহলে কিন্তু বিজিবি টোকনকেও আমি এটা লং টার্মের জন্য 5, 7, 10 ডলার এটা কোনো ব্যাপার না, ঠিক আছে, হিউজ পরিমাণে একটা প্রফিট হতে পারে। তো লং টার্মের জন্য বিজিবির মধ্যেও এখানে ডলার কস্ট অ্যাভারেজ করতে পারেন। বর্তমানে যে প্রাইস রেঞ্জ চলছে 0.8 সেন্ট, এই প্রাইস রেঞ্জের মধ্যে একটা পার্ট দিয়ে এখনই আপনি বাই করে নিতে পারেন, ঠিক আছে। আবার যদি bitcoin এখানে 62K আসে তখন এখানে আরেকটা পার্ট দিয়ে এখানে বাই করবেন। এবার তারপরে যে কয়েনটাকে নিয়েছি সেটা হচ্ছে আপনার চেন লিঙ্ক। লিঙ্কের প্রাইস এখন বর্তমানে চলছে $17, মানে ধরে নিতে পারেন $17 9 সেন্ট, মানে ধরে নিন যে $18। এটা কিন্তু অনেক ডিসকাউন্ট প্রাইস রেঞ্জের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। bitcoin যখন এখানে আপনার উপরের দিকে যাচ্ছিলো তখন এটার প্রাইস কিন্তু $22 পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। তো এর মধ্যে মোটামুটি ভালো ডিসকাউন্ট একটা রেঞ্জের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। বর্তমান প্রাইস রেঞ্জের মধ্যে $17-এর মধ্যে এটাকে বাই করবেন, $17.5-এর মধ্যে একটা পার্ট, আর সেকেন্ড পার্ট বাই করবেন যদি এখানে bitcoin 60K বা 62K আসে, তাহলে লিঙ্ক কয়েনকে এখানে আরামে এখানে $14, $15 এখানে পেয়ে যাবেন, তখন এর মধ্যে আরেকটা পার্ট দিয়ে এখানে বাই করবেন। এবার তারপরে যে কয়েনটাকে নিয়েছি সেটা হচ্ছে আপনার এআরবি। এআরবিও কিন্তু খুব ভালো কয়েন, চেন লিঙ্ক আর এআরবি আপনার বিটগেটের বিজিবি টোকন, এগুলো কিন্তু আমার পোর্টফোলিওর মধ্যে লং টার্মের জন্য আছে, ঠিক আছে। আপনি শর্ট টার্মের জন্য এগুলোর মধ্যে এন্ট্রি নিতে পারেন, লং টার্মের জন্য এন্ট্রি নিতে পারেন। আমার কাছে কিন্তু লং টার্মের জন্য এগুলোকে বাই করা আছে। এবার যে এআরবি টোকনটা আছে এটা কিন্তু খুবই ভালো কয়েন, এর আপনার ফান্ডামেন্টাল বেসেড স্ট্রং একটা কয়েন, ঠিক আছে। এর অনেক ইউজ কেস আছে মার্কেটের মধ্যে। এবার একটা প্রাইস বর্তমানে চলছে $1.06। তো এটাকে আপনারা $1.05 মধ্যে, $1.5 মধ্যে একটা পার্ট দিয়ে বাই করবেন। আরেকটা পার্ট এখানে আপনারা বাই করতে পারেন, যদি এখানে bitcoin 60K কিংবা 62K আসে তাহলে 1.1 বা $1.2 মধ্যে ওটাকে পেয়ে যাবেন, ঠিক আছে। তখন এটাকে বাই করতে পারেন। আর এটা মনে হয় না যদি bitcoin এখান থেকে বাউন্স ব্যাক করে তো এটা আবার 1.5 সেন্টের মধ্যে আসবে। বর্তমানে প্রাইস চলছে 1.68 সেন্ট, তো এটাকে আপনারা 1.60 এই প্রাইস রেঞ্জের মধ্যে এটাকেও বাই করে হোল্ড করতে পারেন। এবার যদি আমরা কিছু নিউজ দেখে নিই মার্কেটের মধ্যে, যেগুলো গুড নিউজ বের হয়ে আসছে সেগুলো কি, El Salvador will keep buying one bitcoin daily until BTC become unaffordable with fiat currencies, says President Bukele. তো আপনারা নিশ্চয়ই জানেন যে এল সালভাডোর যে আছে, এল সালভাডোর পৃথিবীর সবচেয়ে মানে প্রথম একটা এরকম দেশ যে আপনার bitcoin কে লেগাল টেন্ডার হিসাবে অ্যাকসেপ্ট করে নিয়েছে। সেখানে আপনি যেমন পৃথিবীর প্রত্যেকটা দেশের মধ্যে এক একটা তাদের নিজস্ব কারেন্সি থাকে গভর্নমেন্টের, ঠিক আছে, এল সালভাডোরের মধ্যেও সেই কারেন্সি আছে। তার বিপরীতে গিয়ে এখানে bitcoin দিয়েও bitcoin কেও একটা কারেন্সি হিসেবে ইউজ করা হয় এল সালভাডোরের মধ্যে। তো এল সালভাডোরের প্রেসিডেন্ট এখানে কী বলেছে, তারা এখানে প্রত্যেক দিন একটা করে bitcoin কে বাই করছে। দেখুন, একটা দেশের মানে প্রেসিডেন্ট, একটা দেশের গভর্নমেন্ট, অনেক বড় ব্যাপার কিন্তু এটা। তারা এখানে প্রত্যেক দিন একটা করে bitcoin কে বাই করছে যতদিন না bitcoin এখানে আনঅ্যাফোর্ডেবল হয়ে যাচ্ছে, মানে এখানে bitcoin এর প্রাইস যতদিন না এখানে হিউজ পরিমাণে ইনক্রিজ হচ্ছে, মানে $1 মিলিয়ন 500K এরকম যতদিন না চলে যাচ্ছে, ঠিক আছে, ততদিন পর্যন্ত তারা এখানে প্রত্যেক দিন একটা করে bitcoin কে এখানে বাই করবে, সেটাই প্রেসিডেন্ট বুকালে এখানে অ্যানাউন্স করেছে। এবার তারপর যে একটা গুড নিউজ বের আসছে যে Robert Kiyosaki highlight problem with gold, silver and oil, praises bitcoin's limited supply. এখানে দেখুন গোল্ড, সিলভার, অয়েল এগুলোর সাপ্লাই কিন্তু কোনো লিমিটেশন নেই, ঠিক আছে, কোনো লিমিটেশন নেই গোল্ড, সিলভার, অয়েলের, কিন্তু এখানে bitcoin এর সাপ্লাইয়ের এখানে লিমিটেশন আছে, এটা হচ্ছে লিমিটেড একটা জিনিস। এবার দেখুন মার্কেটের মধ্যে যে জিনিসটা বেশি লিমিটেড থাকে তার কিন্তু এখানে প্রাইস বেশি থাকে। সব কিছু ডিপেন্ড করে এখানে সাপ্লাই আর ডিমান্ডের উপরে। bitcoin এর সাপ্লাই এখানে যত কমবে মার্কেটের প্রাইস ততই বাড়বে, এটাই স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। তো এটাই রবার্ট কিয়োসাকি এখানে বলেছে। এবার ব্যাপার হচ্ছে যখন এখানে রবার্ট কিয়োসাকির মতো মানুষরা, বড় বড় ওয়েলরা, ইনস্টিটিউশনরা, কোম্পানিরা, ETF, ঠিক আছে, কোম্পানি, তারপরে এখানে আপনার একটা দেশের গভর্নমেন্ট যখন এখানে বাই করছে, তখন আমাদের এখানে মানে টেনশন নেওয়ার কোনো, প্যানিক করার কোনো প্রয়োজন হয় না। হ্যাঁ, শর্ট টার্মের জন্য সাপোর্ট, রেজিস্ট্যান্স এগুলো স্টপ লসের ইউজ করবেন, কিন্তু লং টার্মের জন্য কোনো চিন্তাভাবনা করার কোনো প্রয়োজন নেই। আর এখানে দেখুন আজকে হচ্ছে 2 দিন এখানে মার্কেটের মধ্যে কী বলে সেটাকে, উইকেন্ড আছে, তো মার্কেটের মধ্যে ভলিউম কম থাকবে। ওই যে আমরা বলি না যে ETF এখানে এসছে, ETF তারা এখানে বাই করবে, তারা কিন্তু এই 2 দিন বাই করতে পারবে না, ঠিক আছে, স্যাটারডে আর সানডে, কারণ হচ্ছে এই 2 দিন মার্কেট বন্ধ থাকে। তো কালকের থেকে মার্কেট হাইলি চান্স বেশি থাকবে কালকের থেকে এখানে মার্কেট রিকভার হওয়ার, কারণ যেহেতু এখানে ইটিএফও হয়ে যাবে, ETF তারাও এখানে বাই করা শুরু করবে, তখন মার্কেটের চান্স থাকবে মার্কেট বাউন্স ব্যাক করা। তো আজকের দিনটা একটু মার্কেটের জন্য একটু ভলটাইল থাকবে আজকের রাতটা, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.